Happy New Year! Happy New Year!
Happy New Year!
Happy New Year! Happy birthday!
এখন বলে ভালো আছে।
Still photo.
এটা মনে রাখবে। ভালো ফেলো না। এটা কি এখানে ফেলে?
ওদিকে সাইডে।
বাবা, ওরা আবার কেক খায়। বাবা, একটা আমাকে স্টিল তুলে দাও। মার মোবাইলটা দাও, গান লাগাই।
না, আর কোথায় দেবো?
ও মা, এটা অন করো তো। দিদি, বন্ধ করো।
টিস্যু পেপার নেই?
এই যে এটা কে খাবে? চকলেটটা বন্ধ, ওটা বন্ধ কর।
ভালো লাগে নি, বারবিকিউ চাইছে।
দিদি, ওটা
200 টাকা দিয়ে দিবে, আর বেশি দিবে। এরকম করে দিলে তো দুই।
এর কাটাটা কেটে দেবো।
নাচো, নাচো, এখানে নাচো। নাচো। ওদিকে সরো, ওদিকে যাও, ওদিকে, হ্যাঁ।
Happy New Year! বলো।
ওদিকে, ওদিকে, পিছনে এখানে। কোথায় এটা? নাচো। নাচো। এই যে।
স্টিল, স্টিল দাও, স্টিল, স্টিল।
স্টিল তুলে দাও।
বলো।
নে, মাংস খেয়ে নে। মাম খাইছিস, মাম?
হ্যাঁ। না, আমি খাবো না।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।